আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজকে একটা ব্লগ শেয়ার করছি। যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ প্রথমেই একটা লাইক শেয়ার দিয়ে দিবেন, লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এরকম সুন্দর সুন্দর কানাডিয়ান ব্লগ দেখতে। তো আমাদের ছিল গালা নাইট, এই দিন আমার পড়েছিল জিলাপি বানানোটা। তো আমার হাতে ব্যথা করছিল, আমার হাজব্যান্ডকে দিয়ে এই ব্যাটারটা করিয়েছি আমি। আর যখন আমি জিলাপি বানাবো এরকম অবস্থা হবেই, এটা আসলে বলার কিছুই নেই। যখন বেশি জিলাপি বানাই, এখানে প্রায় 150 জনের মতো ছিল, তো হচ্ছে চুলার অবস্থা একদম 12টা বেজে যায়। যাই হোক, জিলাপিগুলো অনেক সুন্দর হয়েছিল আর খেতেও ভীষণ মজার ছিল, সবাই বলেছে। যেহেতু এটা আমার বিজনেস রেসিপি, তার জন্য আর রেসিপিটা শেয়ার করলাম না। তো আমরা হচ্ছে চলে এসেছি আর কি, আমি আর রাস্তাটা দেখাইনি যেহেতু আমরা রাতে রওনা দিয়েছিলাম। আর খুব তাড়াহুড়ো করেই রেডি হয়েছি। সারাদিন জিলাপি বানিয়ে একদম টায়ার্ড হয়ে গিয়েছি, যেহেতু আমাকে একা কাজ করতে হয় সব কিছু। তো এখানে স্টার্টারে ছিল পুতুলাপুর, মানে আমাদের এক কাপড় বানানো মজাদার কেক, আর হচ্ছে স্প্রিং রোল, আর বাচ্চাদের জন্য ছিল চিপস, আর সবগুলোই ছিল ভীষণ মজার। আপু নিউ বিজনেস ওপেন করেছেন। এখন হচ্ছে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম আর কি, সবার একটু একটু করে আসা শুরু হয়েছে। তো আয়নের বাবা হচ্ছে পড়ে গিয়েছিল, ওর জব ছিল, জব শেষ করে গিয়েছে আর কি। তো আমি হচ্ছে সবগুলো ভিডিও করে নিচ্ছি এবং আমি আমার এই ব্লগে, মানে আজকের এই ব্লগটাতে কথা কম বলবো এবং দেখানোর চেষ্টা করব সব কিছুই। আমি কোনো কিছুই মিস করি নাই, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত এই অনুষ্ঠানে যা যা হয়েছে, মানে হচ্ছে খাবার দাবার, গান বাজনা, আপুদের সুন্দর সুন্দর নাচ, অভিনয়, মডেলিং, সব কিছুই আমি এই ভিডিওটাতে রাখার চেষ্টা করেছি এই ব্লগটাতে। আসলে এত সুন্দর এই দিনটা ছিল, কোনো কিছুই আমার কাটতে মন চাইছিল না। প্রথমেই কোরআন তিলাওয়াত দিয়ে শুরু হয়েছিল। তো আমরা হচ্ছে মা মেয়ে একটু ডং করে নিচ্ছিলাম আর কি। আমার মেয়ে ছবি উঠাতে বা ভিডিও করতে খুবই ভালোবাসে, তো দেখা যায় যে মাঝে মাঝে নিজে থেকেই নিজে ক্যামেরা অন করবে, আমার মতো রেকর্ড করার চেষ্টা করবে কি।
Big round of applause for our performers.
আমার ভেতরের কোনো কিছুই তুমি খুঁজে পাবে না বাবা।
চাচা, হেনা কোথায়? হেনা বিয়ে হয়ে গেছে। আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি।
বসুন। কোটি টাকা দিয়ে এরকম বদমাইশি করেন দু চারজন। বসুন, শিখিয়ে নিয়ে আসে কেউ।
পুরো প্রোগ্রামের এই পার্টটাই সবচেয়ে বেশি সুন্দর ছিল। আপুদের ছোট ছোট অভিনয়ের মাধ্যমে সবার মন কেড়ে নিয়েছিলেন। এখানে হচ্ছে ডিনারের আয়োজন করা ছিল। এখানে হচ্ছে বিফ কারি, চিকেন রোস্ট, তারপর হচ্ছে লাউ ডাল, এটা ভীষণ মজার ছিল। তারপর মজাদার সালাদ, সব খাবারগুলোই অনেক অনেক ইয়ামি ছিল। কোনো একটা গান দেওয়া যাচ্ছে না, একদম কপিরাইট দিয়ে দিচ্ছে, যার কারণে আমি সবগুলো গানই কেটে দিয়েছি অথবা মিউট করে দিয়েছি। সুন্দর নাচ এনজয় করার পর সবাই এসে গেলাম খাবার খেতে। সবাই লাইনে দাঁড়িয়ে গেছি।
আসলে এত সুন্দর একটা অনুষ্ঠান, মানে পুরা অনুষ্ঠান জুড়ে একটা বাংলাদেশি ফিল ছিল। এখানে কানাডিয়ানরাও ছিল, ইন্ডিয়ানরাও ছিল এবং অন্যান্য দেশের কিছু কিছু মানুষ ছিল। সবাই খুবই বেশি এনজয় করেছে। তো এখানে হচ্ছে গান দেওয়া যাচ্ছে না, যার কারণে আমাকে বাধ্য হয়ে গানগুলো কেটে দিতে হয়েছে।
ডাল ভাত, তরকারি, ফলমূল, শস্য, আমিষ ও নিরামিষ, চর্ব ও চোষ্য, রুটি লুচি ভাজা ভুজি ঝাল মিষ্টি, ময়দা ও পাচকের যত কিছু সৃষ্টি। আর যাহা খায় লোকে স্বদেশে ও বিদেশে, আর যাহা খায় লোকে স্বদেশে ও বিদেশে, খুঁজে পেতে আনে খেতে নয় বড় সে দেশে। খাই খাই করে কেন?
जब किसी से किसी को प्यार हो जाए, जाने कहाँ का किसी को किसी से प्यार हो जाए।
কথা বলতে বলতে অনুষ্ঠানের একদমই শেষ পর্যায়ে আমরা। তো এখানে হচ্ছে খাবার দাবার, গান বাজনা সব কিছু এনজয় করার পর এখন হচ্ছে ডেজার্টের পালা। তো ডেজার্ট কেউই মিস করি না। তো আমি হচ্ছে এখানে জিলাপি বানিয়েছিলাম আর একটা ভাবি হচ্ছে দই বানিয়েছিল। তো আমি শুধু দইটা নিয়েছি। জিলাপি আসলে বানালে খেতে খেতে আর পরে খেতে মন চায় না। তো এখানে একজন ভাইয়া খুব সুন্দর গান করছিলেন।
আমি সবার পক্ষ থেকে প্রথমে বলতেছি, আমরা যখন এই স্কলারশিপটা ওপেন করি তখন আমাদের ইচ্ছা ছিল যে আমরা যতটুকু পারি নিউট্রাল হিসেবে কাউকে চুজ করা। তো গতবারের মতো এবারও আমরা যতগুলো অ্যাপ্লিকেশন পেয়েছি, অ্যাপ্লিকেশন পাওয়ার পরে আমরা এই কয়জন আমরা সবাই ব্লাইন্ড ফোল্ডে ছি, আমরা প্রত্যেকটা অ্যাপ্লিকেশন রিভিউ করি।
এখানে একটা সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে প্রতি বছরই ওনারা একটা স্কলারশিপের ব্যবস্থা করেন। প্রতি বছরই এখানে কোনো একটা স্টুডেন্টকে বেছে নেওয়া হয় যারা নতুন কানাডায় আসেন বা নিজেদের মাঝে মাঝে দেখা যায় যে কাজ করতে গিয়ে নিজেদের টিউশন ফি বা টাকা খাওয়ার ব্যবস্থা করতে পারেন না, তাদের জন্য এই সুযোগটা রাখা হয়েছে।
অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম এই পার্টটার জন্য, যদিও কোনো সময় আমার কোনো লটারির কোনো কিছুই লাগে না, যতই টিকিট কিনি না কেন আমার ব্যাড লাক সবসময় থাকে। যাই হোক, আমরা এখন এনজয় করব।
নার্ভাস? হ্যাঁ,
That's great. Oh no back. মানি না, মানবো না। Ticket check, ticket check, ticket check, ticket check. আচ্ছা শোনো, টিকিট হাত দিয়ে কারো দিব না, তোমার হাতে রেখে চেক করো। হ্যাঁ, টিকিট কারো হাতে দিব না।
নাম্বার সঠিক হয়েছে।
Oh no! আমিও আছি। আল্লাহ, এই জন্যই মনে হয় 43 ইঞ্চি টিভি কিনেছি।
তো দেখতে দেখতেই সব কিছু শেষ হয়ে গিয়েছে। তো শুরু যখন আছে সব কিছুরই শেষ আছে। যাই হোক, এখন সবাই যার যার বাসায় চলে যাচ্ছেন, আমরা রয়ে গিয়েছি ফটোশ্যুট করার জন্য। তো এ পর্যন্ত যারা দেখেছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও বা ব্লগ পেতে সাথেই থাকবেন। আমি চেষ্টা করি সবসময় ভিডিও শেয়ার করার জন্য, আসলে সময় হয়ে ওঠে না সব কিছু সামলিয়ে। তো আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।